নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি প্রত্যেকে ভালো আছো আর সুস্থও আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। আর ব্যাঙ্গালোরের ওয়েদার কিন্তু এখন দুর্দান্ত। বাড়ির ওখানে শুনলাম যে বেশ ভালোই শীত পড়ে গিয়েছে, কিন্তু এখানে সেই একই টেম্পারেচার, যেরকম জুন জুলাই মাস করে চলছিল 19, 20, 21 এরকমই থাকছে। তো খুব সুন্দর একটা মিষ্টি ওয়েদারের মধ্যে রয়েছে, তো খুবই ভালো লাগছে।
আর হচ্ছে আজকে হলো নভেম্বরের 19 তারিখ, আর আমাদের ইংরেজি মাস ধরলে আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তো আজকে সারাদিন কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো এখন বাজছে 11টা, না 11টা নয়, সকাল 10টা এখনো বাজেনি, 9:50। তো আমি এখন একটু বেরোচ্ছি, স্পেশাল কিছু বানাবো রাত্রের জন্য। তো আমি দুপুর থেকে প্রিপারেশন স্টার্ট করব, কারণ অনেক কিছু বানাবো ইচ্ছা আছে, তো সমস্ত কিছু কিনতে হবে আমাকে। তো চলো আমি বেরোই। তো তোমাদেরকেও কিছু কিছু ভিডিও যদি পারি আমি শেয়ার করব। একা তো কেউ না করে দিলে তো সম্ভব হয়ে উঠবে না সবটা, তো আমি যতটা পারি করব। তো চলো কিছু কিনে আনি, মানে বেশ আমি লিস্ট বানিয়ে নিয়েছি। তো এবার যাওয়া যাক, কারণ দেরি হয়ে যাবে এরপরে। আর এটাই বলার। আর আমার সকালবেলা তো রান্না হয়েই গিয়েছে, তো সে তো অফিস বেরিয়ে গিয়েছে, ছুটি তো কোনো ব্যাপার নেই। যাই হোক অফিস চলে গিয়েছে, আমি রান্নাও করে নিয়েছি। কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি, চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তো সকালে কি কি রান্না করেছি।
এখানে রয়েছে দেখো ডিম সেদ্ধ, ওকে আমি একটু ডিমের কারি করে দিয়েছি, আর আমি একটু হাফ বয়েল বানিয়ে রেখেছি, আর ডাল, মুসুর ডাল। আর এদিকে রয়েছে কপি, ফুলকপি আলুর তরকারি, আর ভাত তো যেমন খাই সেরকম ভাতও বানিয়েছি।
এই মাত্র জাস্ট এলাম, এখন বাজছে 10:30। বেশিক্ষণ আমার লাগেনি, যা যা কেনার ছিল আমি কিনে নিয়েছি। বেকিং পাউডারটা আমি পেলাম না, যাই হোক অনেকগুলো দোকানেই ঘুরলাম। কি কি কিনেছি তোমাদের দেখিয়ে দিই। আজকে বেশ কিছু রকমের রেসিপি আমি বানাবো নিজের হাতে, তো ঠিক করে রেখেছি লিস্ট করে। তো তোমাদেরকে সমস্ত রেসিপি শেয়ার করতে হয়তো পারবো না, কারণ অত আমার ফোনেতে একদম জায়গাও নেই, একদম লাল হয়ে গেছে পুরো, স্পেস একদম নেই, তাই জন্য সেভাবে দেখাতে পারবো না হয়তো রেসিপি। আর চলো কি কি এনেছি তোমাদের দেখিয়ে দিই, তাহলে দেখতে থাকো আজকের ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত, একটু স্কিপ করো না।
একটু দেখিয়ে দিই। প্রথমেই দেখো এখানে আমি বেশ কিছুটা, এখানে তো প্রচুর গোলাপ সস্তা, তো আমি একটু গোলাপ কিনে আনলাম ডেকোরেশনের জন্য। আর তো এই যে 20 টাকার গোলাপ, অনেকগুলো গোলাপ হয়েছে। আর চলো দেখাই, এই যে এখানে রয়েছে বেশ খানিকটা ধনেপাতা, কারণ আমি যে যে রেসিপিগুলো বানাবো তার জন্য ধনেপাতাটা একটু বেশি পরিমাণে চাই। আর কি কি বানাচ্ছি সেটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু তোমরা জানতে পারবে। এই যে আমার কাসুরি মেথির দরকার ছিল, একটা বড় প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ আমার সত্যিই লাগে মাঝে মাঝে তরকারি বানাতে। এখানে বড় প্যাকেট আর নিলাম না। এই যে গুঁড়ো দুধ, কারণ দুধ এমনি আমরা লিকুইড কিনে থাকি রেগুলার, তাই জন্য আমি গুঁড়ো দুধটা যতটা লাগবে ততটাই নিলাম।
নিয়েছি এই যে দুটো শসা। আর বলে রাখি, ফুলটা কিন্তু পুজোর জন্য নয়, তাহলে আমি আশা করি এইভাবে মাটিতে রাখতাম না, ওটা ডেকোরেশন তোমাদের বলেই দিয়েছি আগে। আর এই যে 2 প্যাকেট দই, এই যে আমরা এই কোম্পানিরই দুধ আনি, বেশ ভালো, নন্দিনী এখানে পাওয়া যায়, খুব ভালো দুধ। আর এনেছি বেশ একটু বড় সাইজের পেঁয়াজ, 500 গ্রাম মতো নিয়েছি। আর এই ক্যাপসিকাম নেওয়া হয়েছে। আর কি নিলাম, চিকেন কাবাব পাউডার, জানি না এটা কেমন হবে, নাও ব্যবহার করতে পারি, ঠিক নেই, তবে এটা মনে হলো একটু নিয়ে যাই, যদি আমার মনে হয় তো কাজে লাগাবো। তবে আমি আজকে বানাচ্ছি চিকেন রেশমি কাবাব, এটা হয়তো লাগবে না, তাও নিয়ে এসেছি, যাকে পরেও কিছু একটা বানিয়ে নেওয়া যাবে। তো চলো, আর কিছু আনিনি, এটুকুই। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকছি আমি, তোমরা আমার সাথে থাকো।
তো দেখতেই পেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি এনেছি। আর খুব একটা বেশি দেরি করব না, কারণ আমি এখন চিকেনের দুই রকম রেসিপি বানাবো। তো চিকেনের কষা, যেটা কষা ঠিক মানে কষাই বানাবো, একটু অন্যভাবে বানাবো, তো সেইটা স্টার্ট করে দেব। তার জন্য জোগাড় করে ফেলি, কারণ ওটা করে রাখবো, আর তারপর আস্তে আস্তে বাকি রেসিপিগুলো টুকটুক করে করব। তো চলো সঙ্গে থাকো। আর এইটাই।
এখানে দেখো দুই রকমের মাংস আলাদা আলাদা করে নিয়েছি, এখানে উইথ বোন আর বোনলেস। উইথ বোনটা হায়দ্রাবাদি চিকেন মশালা বানাবো, আর এইদিকে বোনলেসটা তো রয়েছে। চলো প্রথমে আমি ওই যে উইথ বোন চিকেনটা এখানে ম্যারিনেট করে নিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর লঙ্কা, হলুদ, টক দই, অল্প একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি এক ঘন্টা মতো রেখে দেবো, 1-1.5 ঘন্টা। তার ফাঁকে আমি এদিকে আবার অনেক চিকেনের রেসিপি আছে সেগুলো বানাবো। ভেবেছিলাম জানো পনিরও বানাবো, কিন্তু আমার মনে হলো না যে এত কিছু আমরা খেয়ে উঠতে পারবো বলে। আর পনিরও বানাবো ভেবেছিলাম, আনিনি, তারপরে ভেবেচিন্তে দেখলাম যে খাওয়া যাবে না এত কিছু, তো আর আনলাম না। আর ভাবলাম যে গোলাপ জামুন বানাবো বলে ওই যে তোমাদের গুঁড়ো দুধ দেখালাম সেটাও এনেছিলাম, কিন্তু গোলাপ জামুনটাও বানাবো না।
তো দেখতেই পেলে একরকম চিকেন আমি ম্যারিনেট করে এই যে এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর আরেকটা ওই যে রেশমি কাবাবের চিকেনটা ম্যারিনেট করব, তার জন্য কি কি লাগবে সেগুলো আমি আগে রেডি করে ফেলি, কারণ মানে আমি আর ক্যামেরা অন করে কিছু রেডি করছি না। তারপর তোমাদের সমস্ত কাটাকাটি হয়ে গেলে তারপর একবার দেখিয়ে দেবো, কারণ অনেক করতে হবে আস্তে আস্তে তো। আর এখন তো শীতকালের বেলা খুবই ছোট, তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যাবে। সেই জন্য আমি রেশমি কাবাবটা বানাবো অনেক দিন থেকে ঠিক করেছিলাম যে কেমন হবে না হবে, তো দেখি আজকে চেষ্টা করি। আর আমার কাছে কোনো শিক নেই যে একদম প্রপার আমি গ্যাসে দিয়ে মানে ওভেনের এতে বানাবো, আর সেভাবে না, আমি তাওয়াতেই বানাবো রেশমি কাবাব। তো দেখা যাক কীরকম কি করতে পারি, চলো সঙ্গে থাকো।
এখন বাজে সমস্ত জোগাড় আমি করে নিয়েছি ওই দুপুর 12টা মতো। তো যেহেতু আমি একাই বানাবো তাই আমাকে তো একা হাতে সমস্ত কিছু করতে হবে, তো একটু আগে ভাগে মানে শুরু করে দিলাম আর কি। তারপর ধরো এই সমস্ত গোছগাছ করে আমি তো একটু ঘরটা একটু পরিষ্কারও করব, এই সব ব্যাপার, আর তার জন্য শুরু করে দিয়েছি। আর তোমাদেরকে বললাম না গোলাপ জামুন বানাবো, ওটাও ঠিক করেছিলাম, আর ওই পনির টিক্কা বানাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ভাবলাম যে দুজন মানুষের এত খেয়ে ওঠা সম্ভব হবে না, তাই আর পনিরও নিলাম না, আর গোলাপ জামুন বানানোর জন্য কোনো প্রিপারেশান আর নিচ্ছি না ভাবলাম, কারণ ও তো কেক আনবে, আমরা একেবারেই দুজনে মিষ্টি খাওয়া বন্ধ করে দিয়েছি, তো কেকটাও খেতে হবে। কেক মানে ছোটো থেকে একটা পেস্ট্রি আনতে বলেছি, কারণ কেক অত বড় কেকটা খেয়ে উদ্ধার করতে পারবো না দুটো মানুষে, তো সেই জন্য তো কেক আর খাবো না, মানে ওই পেস্ট্রিটাই খাওয়া হবে, তো মিষ্টি তো এমনিই হয়ে যাবে খাওয়া। আর বেশি গোলাপ জামুন বানিয়ে কি করব, অন্য দিন খাইয়ে দেবো ওকে বানিয়ে। আর এখন আমি বসিয়ে দিয়েছি ওই যে হায়দ্রাবাদি চিকেন মশলাটা বললাম যে বানাবো, ওইটা ম্যারিনেট তো হয়ে গিয়েছে, অনেকক্ষণই তো হলো, তো ওই জন্য বসিয়ে দিয়ে এবার শুরু করে দিলাম, কারণ এখনও অনেক কিছু বাকি আছে, করতে হবে এক এক করে। তারপর আমাকে খেতেও হবে, ছাদে জামা কাপড় শুকোচ্ছে সেগুলোও আনতে যেতে হবে, অনেক কাজ। আর ওই দিকটা বসিয়ে দিয়েছি টমেটো মানে করবো আর কি, টমেটোর চাটনি করব, সেটাও আমি ওইদিকে একটু ফ্রাই করতে বসিয়ে দিয়েছি অল্প একটু তেলে। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে পরপর যা কিছু করার সেগুলো আস্তে আস্তে এক এক করে করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগবে আশা করছি। আর যদি ভালো লেগে থাকে, তুমি যদি নতুন হয়ে থাকো প্লিজ তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। চলো তাহলে পুরোটা দেখতে থাকো। বিবাহবার্ষিকীর দিনটা আর বাইরে কোথাও গেলাম না, কারণ ওর অফিস তো তোমাদের আগেই বলেছি, তো বাড়িতেই রান্নাবান্না করে নিজের হাতে বানিয়ে খাওয়ানোর একটা আলাদাই মজা। আর এমনিতেও আমরা একটু বাইরের খাবারটা অ্যাভয়েড করার চেষ্টা করছি, যদিও খুব বেশি পারছি না, কারণ ওর জন্মদিনের দিন তো তোমরা দেখেইছো ভিডিওতে বাইরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এইদিকে আমার টমেটোর চাটনি বানানো হয়ে গিয়েছে। চলো অনেক কিছু বানানোর পর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। একটু অল্প করে চিকেন পকোড়া বানিয়ে নিয়েছি, এটা বেশ খেতে ভালো হয়েছে, কিন্তু নিজের মতো করেই বানালাম। আর এইদিকে আমার বানানো হয়ে গিয়েছে রেশমি কাবাব। রেশমি কাবাবের ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি। আর এইদিকে মানে বাসন্তী পোলাওয়ের চালটাও রেডি করে ফেলেছি। তো সমস্ত রান্না কমপ্লিট হওয়ার পর দেখো আমি সুন্দর করে ডেকোরেট করেছি। গোলাপ এনেছিলাম যে ওই পাপড়ি দিয়ে, দেখো বাসন্তী পোলাও সব আমি অল্প অল্প করে বানিয়েছি। এখানে রয়েছে 2 পিস কুলচা, আর রয়েছে এখানে চিকেন পকোড়া, স্যালাড কেটে নিয়েছি। আর শুভঙ্কর চলে এসেছে অফিস থেকে, আমার জন্য দুটো গোলাপ এনেছে। আর এই দেখো এদিকে রয়েছে রেশমি কাবাব।
আর দেখো এইদিকে আমি একদম রেডি হয়ে গিয়েছি, এখন বাজছে রাত্রি 9টা মতো। আর এই যে আমরা এখানে ঘরটাও দেখো সুন্দর করে ডেকোরেট করে নিয়েছি। ও সব এগুলো কিনে এনেছিল অফিস থেকে ফেরার পথে। ব্যাস এইটুকুই করতে পেরেছি আপাতত দুজনে মিলে। আবার ওর খানিকটা কাজও চলছে, পাশাপাশি কাজও করছিল, আর এদিকে ও সাজিয়েও ফেলছিল টুকটাক করে। একসাথে ছবি ভিডিও দুটো তো করতে পারিনি, তার জন্য কিছু কিছু মুহূর্তের ছবি তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো শেষে গিয়ে। কারণ দুজনের ফোন থাকলেও শুভঙ্করের ফোনের ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো না, তো আমারটা ওরই মধ্যে একটু ভালো, তো ওই জন্য আর কি। আর চলো তোমাদেরকে অ্যানিভার্সারি গিফটটা দেখিয়ে দিই। এই যে দেখো শুধুমাত্র একটা পলা বাঁধানো, আর আমি ডান হাতে পরবো বলেই এটা নিয়েছি, আর কিন্তু আমি শাঁখা পলাটা খুলতে পারছি না, এতটাই ছোট্ট, ছোটো মতো পরিয়েছিল আর কি বিয়ের সময়। এই যে দেখো আমাদের কিছু মুহূর্তের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে, আর লাইক করে দিও। আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার এই ভিডিওটা চেক করছো, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো।